নমস্কার বন্ধুরা, শুভ সকাল, দুপুর দুটোই বলছি একসঙ্গে। হ্যাঁ, এ দেখো খিচুড়ি রান্না হচ্ছে। আমি খিচুড়িটাকে চাল ডাল সব মিশিয়ে আগে শুকনো খোলায় একটু মানে ডালের সঙ্গে ভেজে নিয়েছি।
ভেজে নিয়েছি।
আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সম্বার দেবো। এখানে আদা কুচিয়ে নিয়েছি, দেখো আদা কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিলাম, এবার তেজপাতা দেবো। মেয়েও এসছে, তা কালকেই খাওয়ার কথা ছিল, তা কালকে আমাদের ইলিশ মাছ নেয় বলে আর এই জন্য আমি আর কালকে করিনি, তার জন্য আর করিনি। আজকে শনিবার, এই জন্য আজকেও করবো আবার কালকেও করবো, তার জন্য আজকেই করছি। এখানে নিয়েছি সাদা জিরা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো মানে দারচিনির টুকরো। এবার দিয়ে দিচ্ছি। দেখো খিচুড়িতে তরকারি দেবো বলে আগে আলু, শিম, গাজর, কড়াইশুঁটি, ফুলকপি ভেজে নিয়েছি। ওর বাবা বলছে একটু তরকারি দিয়ে খিচুড়ি করো, তরকারিও হবে, তরকারিও হবে।
কচকচের তরকারি
ওই যে কচকচির তরকারি, মানে লাবড়ার তরকারি, ওতে যে ভাড়ালি থাকে, আমার মেয়ে খালি কচকচি বলে। এবার একটু আদা দিয়ে দিচ্ছি। দেখো এই খিচুড়িতে একটু আদাটা বেশি দেবো আর তরকারিতে কম দেবো। একটু ভাজা ভাজা হোক। আর এখানে কাজু আছে, কিশমিশ আছে, সব আমি একসঙ্গে ধুয়ে ভেজে ধুয়ে রেখে দিয়েছি।
ভেজে ভেজে দেবে। হুম, চলো দেখো।
দেখো আমি চালটা দিয়ে দিলাম এর মধ্যে। আমি বেশিক্ষণ কষাবো না, কেন আমার চালটা ডালটা সব একসঙ্গে ভাজা আছে তো, তার জন্য আমি বেশিক্ষণ কষাবো না। খিচুড়ি
হুম,
এই দেখো এবার একটুখানি নাড়াচাড়া করে জল গরম হয়ে গেছে, আমি ওই জলে ঢেলে দেবো। আবার এই কড়াইয়ের মধ্যে আর একটু গরম জল বসাবো। তা তোমরা দেখতে থাকো। হলুদটা পরে দেবো, হলুদ নুনটা পরে দেবো। হলুদ এখন দেবো না, নুনও দেবো না। নুন দিলে হলুদ দিলে ফেটে যায়, এই জন্য একটু পরে দেবো, চালটা ফেটে যাবে।
কি যা। ও হুম, ঢালবো আমি?
দাঁড়া দাঁড়া,
বাবা আমি ধরছি। মা,
রানলেই আর খাইলেই হয় না। ও থাক না, শুনুক বন্ধুরা, আমি তো খারাপ কথা বলিনি, এগুলো করতে হয় না। এই দেখো বন্ধুরা, সব চাল ডাল দিয়ে দিলাম জলের মধ্যে। আমি আগের থেকে জলটা বসিয়ে রেখেছিলাম, গরম জল। করলেই আর খেলেই হয়ে যায় না, এর তো তরি তুজ করতে হয়। আবার যদি ভালো না হয়, ইস কি রান্না হয়েছে মা আজকে নুন, আজকে আমি একটু তরকারিতে যদি নুন কম হতো, আমার ছোট মেয়ে বলতো বাজারে কি দোকানে নুন পাওয়া যাচ্ছে না, না মা, এরম ভাবে বলতো, জানো না। হুম, আবার তো নুন বেশি হলে বলতো বাজারে মনে হয়, মানে এক এক সময় এক এক রকম কথা। আমি আবার এই তরকারিগুলো এবার দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, এবার একটু সেদ্ধ হতে থাক, তারপরে নুন আর হলুদটা পরে দেব। হুম
ঠিক আছে, ঠিক আছে মামে।
হুম
হুম,
দেখো বন্ধুরা, এই পর্যায়ে হয়ে গেছে, দেখো এই যে দেখো, আর একটু হবে। হ্যাঁ, আর একটু হবে, তারপরে হ্যাঁ একসাথে সবাই মিলে তারপরে খিচুড়ি খাবো।
আর একটু হবে। তার সাথে এবারে আমরা খিচুড়ি খাবো আজকে।
খিচুড়ি, লাবড়ার তরকারি, বেগুন ভাজা, চাটনি। তোমরা কে কে খাবে চলে আসো। দেখো বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেছে। আবার এইদিকে কুট্টুস কুট্টুস বাবুও চলে এসেছে।
এই যে
আর না
এই যে কুট্টুস, হাই করো, হাই করো, হাই করো আগে।
মানা মানা
হ্যাঁ, মনাকে বলো হাই করো আগে বন্ধুদের। কি
বিভিন্ন খাবো।
আচ্ছা খাবে, বলো বলো বলো, হাই করো আগে, হাই করো।
মেরেছে সবাইকে, মারছে আজকাল, সবাইকে মারছে।
হ্যাঁ বন্ধুদের হাই করো, বন্ধুদের হাই দেবো আগে, হাই করো, বলো ভাই, বলো কেমন আছো?
আবার হাই তোমার
আমি ভালো আছি।
বলটা লেগেছে,
আহলে
বলটা হারিয়ে গেছে, বন্ধুদের বলে দাও, জানো বন্ধু আমার বল হারিয়ে গেছে।
ভালো লেগেছে,
হ্যাঁ, তো সবাই ভালো আছো?
সবাই বেলাচ্ছে।
দেখেছো কি দুষ্টামি করছে না, চিন্তা করার মতো না।
রাগ করেছে একটু রাগ।
আবার রাগ করে, তুমি একটু রাগ করা দেখিয়ে দাও, কেমন করে রাগ করো দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও। দেখো রাগ করেছে। আবার পরেরটা দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার তরকারি বসাবো।
হুম,
একটাতে চাটনি বসিয়েছি, টমেটোমের চাটনি।
আজকে টমেটো মের।
হ্যাঁ দেখো, দেখেছো আবার চলে এসেছে।
হুম, এই যে আবার আবার এসছে, আবার।
বলো বলো বলো, খিচুড়ি খাবে বন্ধুরা?
খিচুড়ি খাবে?
চলে আসো তাড়াতাড়ি, ছুটে আসো।
তাড়াতাড়ি ছোট ছোট।
হ্যাঁ দেখো আমার গাছের
হুম,
দেখো টবে হয়েছে আমার কুমড়ো গাছ, কুমড়ো গাছের ফুল এনেছি, মেয়েকে খাওয়াবো কুমড়োর বীজ। আর এই যে একটু কয়েকটা পাতা দিয়ে কি করব, বড়া করব, তাই এটা করে নিচ্ছি।
বড়া
দেখো হ্যাঁ বড়া, বড়া খাবে?
বড় করবো।
কটা খাবা ভাই? ও হো
আমার সেজো মামি এরকম করে করবে, মাছ মাছ করবে,
সিনা,
এটা খাবো।
এটা খাবে তো বাচ্চা দেবো। এই যে এই যে
ওই হয়ে
কি হচ্ছে?
ওর সুর হয়ে আরম্ভ হয়ে গেল, দেখেছো বন্ধুরা?
কি হচ্ছে?
তা গাছের থেকে এটা বড়া করছি, এটা হোক, তুমি নামো, তা দিয়ে গোটা বড়া করে দিচ্ছি। ও তো ওইখানে পায় না, কুমড়ো গাছের কুমড়ো ডাঁটা ফাটা কিছুই পাওয়া যায় না ওখানে,
না পাওয়া যায়, বানাবে এটাকে, মানে এখন বাজারে যাবে, বানাবে এটাকে।
বানাবে কি, তার জন্য দুটো নিয়ে আসলাম যে নে করে দেই খা। তোমরা দেখতে থাকো।
তুমি না করেছো? হুম,
দেখো বন্ধুরা, এই যে আমার বড়া ভাজা হয়ে গেল, এবার তরকারিটা বসাচ্ছি।
আর তারপর
যেগুলো শক্ত শক্ত সেগুলো আগে আগে দিয়ে দিচ্ছি, তোমার এইগুলো দিয়ে দেবো আগে আগে। দাঁড়াও একটু দেখো, আমার জায়গাটা ছোট তো খুব অসুবিধা হয়। এই দেখো,
আমার মধ্যে লেগেছে।
কে রেখেছে?
মধ্যে বাই।
বদ্দি ভাই কি করছে তোমার সঙ্গে? খেলা করছে?
হ্যাঁ।
আচ্ছা,
দেখো বন্ধুরা হয়ে গেছে তরকারিও, লাবড়ার তরকারিও হয়ে গেছে। হ্যাঁ দেখো রেডি, মেয়েকে দিয়ে দেখালাম, বললো অনেকদিন পরে খেলাম লাবড়ার তরকারি, এরকম খিচুড়ি খাবো।
রেডি।
তা কালকেই করতাম, কালকে আমাদের ইলিশ মাছ ঘরে নেই বলে এই জন্য কালকে আর করিনি, কালকেই ইলিশ মাছ দিয়ে তরকারি করেছি। আর আজকে এই জন্য শনিবার এমনি নিরামিষ, আমাকে তাহলে আজকেই করি। তাহলে এবার নামিয়ে ফেলি। আর কে কে গরম গরম খাবে চলে আসো। আর কি বলবো, লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি, নমস্কার।